হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম মুদি দোকানদার, আর নাটকটি পরিচালনা করেছেন মহিন খান এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তাদের কিছুদিন আগে একটি নাটক রিলিজ হয়েছে যার নাম ঘরের নেত্রী। নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি মুদি দোকানদার নাটকটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মুদি দোকানদার নাটকটি আপনারা দেখতে পাবেন NAF entertainment YouTube চ্যানেলটিতে। খুব শীঘ্রই আপনারা নাটকটি দেখতে পারবেন, হয়তো কাল অথবা পরশু নাটকটি আপনারা দেখতে পাবেন NAF entertainment YouTube চ্যানেলটিতে। নাটকটির প্রোমো অলরেডি রিলিজ হয়েছে। প্রোমো দেখে অনেক ভালো লেগেছে। Niloy Alamgir আর হিমির নাটক মানেই তো অনেক অনেক হাসি থাকবে নাটকে। আশা করছি এই নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রোমো দেখে থাকলে বুঝতে পারবেন। এই ছিল মুদি দোকানদার নাটকের আপডেট। নেক্সট বাংলা নাটকের আপডেট জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। বাংলা নাটক, আমাদের বাংলা নাটক অনেক ভালো পর্যায়ে গিয়েছে। হ্যাঁ, সবার নাটকই মোটামুটি ভালো লাগে। আর Niloy Alamgir আর হিমির নাটক যতই তারা একসাথে করুক না কেন, তাদের জুটিটা অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।